আসসালামু আলাইকুম। KNOWLEDGE OF MEDICINE BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। ক্যান্ডোরাল বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের মাইকোনাজল নাইট্রেট গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি ওরাল জেল। ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ এবং দরকার অনুযায়ী কিনে নেবেন। নির্দেশনা: ইহা এক, মুখ ও পরিপাকতন্ত্রীয় ক্যান্ডিডাজনিত সংক্রমণের চিকিৎসায়। দুই, মুখ ও পরিপাকতন্ত্রীয় ছত্রাকের কলোনাইজেশন নির্মূলে। তিন, সুপার ইনফেকশনে দায়ী গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া নির্মূলে। ওষুধের মাত্রা, সেবন ও ব্যবহার বিধি। ক্যান্ডিডাসে 2 থেকে 24 মাসের শিশুদের ক্ষেত্রে 1.5 মিলিলিটার জেল দিনে 4 বার খাবারের পর লাগাতে হবে। প্রাপ্তবয়স্ক এবং 2 বছর বয়সী বাচ্চাদের এবং বৃদ্ধদের ক্ষেত্রে 2.5 মিলিলিটার জেল দিনে 4 বার খাবারের পর লাগাতে হবে। মুখের ক্ষেত্রে অল্প পরিমাণ মাইকোনাজল জেল পরিষ্কার আঙ্গুল দিয়ে 2 থেকে 4 বার সরাসরি সংক্রমিত স্থানে প্রয়োগ করতে হবে। সর্বোত্তম ফলাফলের জন্য সংক্রমিত স্থানে যতক্ষণ সম্ভব রাখতে হবে। লক্ষণ দূরীভূত হওয়ার পরও 1 সপ্তাহ পর্যন্ত চিকিৎসা চালানো উচিত বা চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করুন। 15 গ্রাম টিউবের মূল্য 52 টাকা। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। Thanks for everyone.